وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, আজকের এই মজলিসকে কবুল করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন।
اللهم آمين.
মাদ্রাসার তামাম জরুরিয়াত গায়বী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যিনি জায়গা দিচ্ছেন জনাব আব্দুল মজিদ সাহেব, আব্দুল হালিম মোল্লা সাহেব, ইয়া আল্লাহ, তাকে সুস্থতা দান করেন।
আব্দুল হালিম মোল্লা। اللهم
ইয়া আল্লাহ, তিনি যেন এই মাদ্রাসার জন্য কাজ করতে পারেন, তৌফিক দান করেন।
اللهم
ইয়া আল্লাহ, তার বাবা মা, তার দুই ভাই, তার ছেলে মরহুম, ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ এই মাদ্রাসার উসিলায় মাফ করে দেন।
اللهم آمين.
তাদের কবরকে জান্নাতের টুকরা বানাই দেন।
اللهم
কবরে আযাব থাকলে কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাদ্রাসাকে যারা ভালোবাসে, আপনি তাদেরকে ভালোবাসার পাত্র বানাই নেন।
اللهم
এই মাদ্রাসাকে যারা সাহায্য করে, ইয়া আল্লাহ, কথা দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ, আপনি তাদেরকে সাহায্য করেন।
اللهم
ইয়া আল্লাহ, আশেপাশের এলাকার সকল মানুষের অন্তরকে মাদ্রাসামুখী করে দেন।
اللهم
মাদ্রাসার মহব্বত এলাকার সকলের অন্তরে ঢেলে দেন। ইয়া আল্লাহ, আল্লাহ, দ্রুত তালিম শুরু করার ব্যবস্থা করে দেন।
اللهم
ইয়া আল্লাহ, তামাম জরুরিয়াত গায়বী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, মাদ্রাসার মুহতামিম মাওলানা সালমান সাহেবকে আল্লাহ আপনি হিম্মত দান করেন, সাহস দান করেন। ইয়া আল্লাহ, তিনি যেন ইয়া আল্লাহ মাদ্রাসার কাজ দ্রুত, ইয়া আল্লাহ, আল্লাহ দ্রুত আল্লাহ তালিম শুরু করে দিতে পারেন, সেই তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সকলকে এই মাদ্রাসার খাদেম হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি মেহরবানি করে কবুল করেন।
اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الحمد لله رب العالمين.
برحمتك يا أرحم الراحمين.